বড়াইগ্রামে ধর্ষণের চেষ্টায় অভিযুক্তকে পুলিশে ধরায় ভয়ভীতি প্রদর্শন করেছে ভুক্তভোগীর পরিবারকে। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহবুল আলম। নাটোরের বড়াইগ্রামে প্রথম শ্রেণীতে পড়ুয়া এক কন্যা শিশুকে বয়স ছয় ধর্ষণ চেষ্টার অভিযোগে এক কিশোরকে বয়স ষোলো আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে তাকে আটক করা হয়। আটক করার পর হতেই ভিকটিমের পরিবারকে হুমকি ধামকি প্রদান করে আসছে কিশোরের পরিবার। থানা ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, গত আটই জুলাই দুপুরে ওই শিশুটি বাড়ির পাশে বসে খেলা করছিল। এ সময় ওই কিশোর অটোভ্যানে চড়িয়ে বেড়ানোর লোভ দেখিয়ে তাকে নিয়ে যায়। পরে তাকে পাশের কুমারখালী গ্রামের একটি বাঁশঝাড়ে নিয়ে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে। এরপর শিশুটাকে ভয়ভীতি দেখায় কাউকে না বলার জন্য। মঙ্গলবার বিকেলে শিশুটির দাদি তাকে সাব্বিরের বাড়ির মধ্যে দিয়ে প্রাইভেট পড়াতে নিয়ে যেতে চাইলে সে ভয়ে কাঁদতে শুরু করে। এ সময় তার কাছে জানতে চাইলে সে জানায় তাকে সাব্বির ধর্ষণের চেষ্টা করেছে। এ ব্যাপারে বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সারোয়ার হোসেন Reporter Bangla টিভিকে বলেন, মঙ্গলবার বিকেলে শিশুটির পিতা বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ করলে অভিযুক্তকে কিশোরকে আটক করা হয়। আজ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ ইং বুধবার মামলা রুজু করে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।